আজ আমরা এক নজরে দেখে নিব মুগদা মান্ডা সড়ক সম্প্রসারণ ও উন্নয়ন কাজের বাস্তব চিত্র। মান্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে মান্ডা খালে মান্ডা ব্রিজের নিকট এই স্থান থেকে মুগদা বিশ্ব রোড বাস স্ট্যান্ড পর্যন্ত ছয়শো পঁয়ত্রিশ মিটার সড়কের সম্প্রসারণ, সংস্কার ও ড্রেন নির্মাণ কাজ চলছে। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। মুগদা মান্ডা সড়কটি অত্যন্ত গণ জনবসতিপূর্ণ এলাকা। গণ জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় এই রাস্তাটি বন্ধ রেখে কাজ করায় জনগণের যেমন ভোগান্তি হয়েছে, অপরদিকে ঠিকাদার প্রতিষ্ঠানেরও বেগ পেতে হয়েছে। সরেজমিন ঘুরে দেখা যায় রাস্তার মাঝখানে স্টর্ম সুয়ারেজ লাইনের জন্য পাইপ স্থাপন ও দুই পাশের ড্রেন নির্মাণ কাজটি শেষ করা হয়েছে। প্রাথমিক কার্পেটিং করা হয়েছে, পরবর্তীতে এর উপর ফাইনাল কার্পেটিং করে রোড মার্কিং করা হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল দুই এর ছয় নম্বর ওয়ার্ডের এই সড়কটি দিয়ে মুগদা হয়ে মান্ডা যেতে হয়। এছাড়া গ্রিন মডেল টাউন প্রবেশের প্রধান সড়ক এটি। আমরা এখন চলে আসছি মুগদা কেন্দ্রীয় জামে মসজিদ বা মুগদা বড় মসজিদের পাশে তিন রাস্তার মোড়ে। এখানে দেখা যাচ্ছে দুই পাশের স্থাপনা উচ্ছেদ করে উদ্ধার করা রাস্তার জায়গায় নির্মাণ করা হয়েছে ড্রেন ও ফুটপাত। তবে বিভিন্ন সেবা সংস্থার লাইনের জন্য রাস্তাটি এখনও পুরোপুরি প্রস্তুত করা সম্ভব হয়নি। মুগদা বিশ্ব রোড থেকে মান্ডা ব্রিজ পর্যন্ত সড়ক দিয়ে প্রতিদিন লাখ লাখ মানুষ যাতায়াত করেন। ব্যাংক অফিস পাড়া খ্যাত মতিঝিল খুব কাছে হওয়ায় বিপুল সংখ্যক মানুষের বসবাস এই এলাকায়। পাশেই কমলাপুর রেলওয়ে স্টেশন, যে কারণে প্রতিদিন সকাল সন্ধ্যা এই সড়কে নামে মানুষের ঢল। এলাকাবাসীর এসব সমস্যার কথা মাথায় রেখে রাস্তা প্রশস্ত করতে মাঠে নামে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। রাজউকের সহযোগিতায় যৌথভাবে অভিযান পরিচালনা করা হয়। সেই সময় রাস্তার দুই পাশের অবৈধ দোকান স্থাপনা ভেঙে দেওয়া হয়। লক্ষ্য সতেরো ফুটের রাস্তা প্রশস্ত করে পঞ্চাশ ফুট করা, যেখানে চল্লিশ ফুট থাকবে মূল সড়ক আর দুই পাশে পাঁচ ফুট করে ফুটপাত নির্মাণ করা হবে। এই ছিল মুগদা মান্ডা সড়ক সম্প্রসারণ ও উন্নয়ন কাজের সবশেষ অগ্রগতি নিয়ে আজকের Update Video.